আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি ঝিনাইদহ জেলার বারোবাজার গরুর হাটে। আপনাদেরকে কিছু ছোট ছোট বকনা বাছুর দেখাবো, কম দামে বকনা বাছুর কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। কাকা, এটা বয়স কত মাস?
বুঝলেন?
হ্যাঁ,
তা ধরো 8 মাসে, 8 মাসে গেছে।
8 মাস হবে? এত হবে না তো। দুধ খায় না?
দুধ খায় না, মা মরে গেছে মেলা দিন।
দুধ খায় না। ও আচ্ছা আচ্ছা, মা মরে গেছে বলতেছে। ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন, বকনা বাছুর। চাচ্ছেন কত?
দাম চাইছে 28,000, 28,000, 28।
18। 28 চাওয়া। বেচা বিক্রি
বেচা কম আছে কিছু,
একটা ধারণা দেন।
26,
26। ক্রেতা ভাইরা কত বলতেছে?
ও 23, 24, 24.5 এরকম করে।
23-24 উঠেছে দাম।
25-এর কাছে।
তাই মনে হয় না 26-এ বিক্রি করতে পারবে।
হ্যাঁ, 25-এর কথা নিয়ে মান দিলেন।
ঠিক আছে, বিক্রি করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ছোট ছোট বকনা বাছুর। কাকা, এটা কত মাস বয়স? কত মাস বয়স? 6 মাস। শুনলেন, বকনা বাছুর, ছোট ছোট বকনা বাছুর। ভাই চাচ্ছেন কত?
আছে 28, বেচা বিক্রি 25 হলে বেচ।
বেচা বিক্রি 25 হলি। দাম উঠতেছে কত?
দাম উঠছে 24, 23.5।
24, 23.5। 23.5, 24 দাম উঠেছে, 25 হলে বিক্রি করবে বকনা বাছুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি বারোবাজার গরুর হাট থেকে ছোট ছোট বকনা বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন বেচা বিক্রি চলতেছে। এইদিকে একটা ছোট বকনা বাছুর দেখতে পাচ্ছি। ভাই দেশাল কয়টা নাড়ছেন?
হ্যাঁ ভাই, দেশাল তিনটা
আর দুইটা কই?
আর দুইটা ওই হাটে বিক্রি হয়নি ভাই।
বিক্রি হয়নি? তো বাজার কেমন যাচ্ছে?
আর যে বেচতে পারছে তার ভালো, যে বিক্রি করতে পারছে না তার খারাপ।
আর যে বিক্রি করতে পারতেছে আপনার জন্য কেমন যাচ্ছে?
আমার জন্য খারাপ, আমি তিনটে বেচতে পারিনি, আর এই ভাই আবার দুটো বেচে ফেলেছে তিনটের মধ্যে, তাহলে এই ভাইয়ের ভালো
আপনার জন্য খারাপ। দুইটা ষাঁড় না বকনা?
ওর দুইটা ষাঁড় আর একটা বকনা,
তো তিনটায় কেমন লাভ হলো মোটামুটি?
তা দুইটাই 5,000 লাভ হয়ে গেছে।
মাশাল্লাহ, একদিনে 5000 তো খারাপ না নাকি?
না? ঠিকই তো।
আর একটা ওটা লসের দাম করছে।
দেখতে পাচ্ছেন। তো এটা কত মাস বয়স?
এটা ওই 1 বছর।
1 বছর বয়স বলতেছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ছোট ছোট বকনা বাছুরগুলো। চাচ্ছেন কত?
দাম চাচ্ছি আমি 32।
চাওয়া।
হ্যাঁ চাওয়া, বেচা বিক্রি 27-28।
বেচা বিক্রি 27-28। ঠিক আছে, বিক্রি করেন।
আচ্ছা,
দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি ছোট ছোট বকনা বাছুরগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে দেখতে পাচ্ছেন। ভাই এটা কত মাস বয়স? ভাই এটা কত মাস বয়স?
চাচ্ছেন কত? চাচ্ছেন কত? চাওয়া 30। শুনলেন, 30,000 টাকায় বকনা বাছুর। কয়টা নাচছেন? কয়টা নাচছেন? একটা। বেচা বিক্রি কত? 28। শুনলেন দর্শক, 28,000 টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আসসালামু আলাইকুম। দেশাল, দেশাল জাত। কত মাস বয়স?
এক বছর ধরে।
1 বছর। শুনলেন, 1 বছর বয়স, দেখতে পাচ্ছেন। চাচ্ছেন কত? চাওয়া। বেচা বিক্রি 33-34। শুনতে পেলেন দর্শক, 33-34 হাজার টাকা হলে বিক্রি হবে বকনা বাছুর, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। এটা কত যাচ্ছেন? 36। বয়স কত মাস? 8-9 মাস। শুনলেন, 8-9 মাস বয়স দর্শক, 36,000 টাকা দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। কাকা বেচা বিক্রি 35।